তার সাথে আমার সম্পর্কটা না হইলেই হয়তো ভালো হইতো। তার সাথে আমার সম্পর্কটা এইভাবে না হলে হয়তো আমি ভালো থাকতাম। মানুষ বলে সম্পর্ক নাকি দুইজনকে এক করে দেয়, মানুষ বলে সম্পর্ক নাকি দুইটা মানুষকে এক করে বাঁচতে শিখে। আসলে সম্পর্ক এমন একটা জিনিস দুইজনকে দুই দিকে ঠেলে দেয়। সম্পর্ক এমন একটা জিনিস মানুষের বিশ্বাস কেড়ে নেয়, মানুষের ভালোবাসা কেড়ে নেয়, মানুষের যে একটা মায়া থাকে একটা মানুষের প্রতি, একটা মানুষের ভালোবাসা থাকে, ওই ভালোবাসাটাও কেড়ে নেয়, ওই মায়াটাও কেড়ে নেয়। আসলে তার সাথে যদি আমার সম্পর্ক না থাকতো বা সম্পর্ক না হইতো, হয়তো আমি অনেক ভালো থাকতাম, অনেক হ্যাপি থাকতাম, বা এই দিন আমার কখনো পার করতে হইতো না, এই কষ্ট হয়তো আমার কখনো ভোগ করতে হইতো না। এই যে আমার দিনগুলা পার করতেছি, না আমার পাশে কাউরে পাইছি বা না বা না পাশে কাউরে পাইতাছি। আসলে মানুষ ক্ষণিকের জন্য কাছে আসে, মানুষ নিজের স্বার্থের জন্য কাছে আসে। মানুষের স্বার্থ ছাড়া কেউ তোমার পাশে থাকবে না, মানুষের স্বার্থ ছাড়া কেউ তোমার পাশে আসবে না। আসলে সম্পর্ক বলতে কোনো কিছুই হয় না, শুধু সম্পর্ক একটুকুই থাকে, যতক্ষণ তার প্রয়োজন আছে ঠিক ততক্ষণ তার সম্পর্ক আছে, তার প্রয়োজন শেষ, সম্পর্ক বলতে কোনো কিছু থাকে না, বা সম্পর্ক এগুলা বলতে কোনো কিছুই হয় না। সম্পর্ক শুধু একটুকুই হয় যতক্ষণ তার প্রয়োজন আছে ঠিক ততক্ষণ সম্পর্ক আছে। আসলে মানুষ চিনতে হয়তো সময় লাগে না, মানুষ মানুষের রূপ মানুষের মন বুঝতে হয়তো সময় লাগে না, একটা খারাপ সময় যথেষ্ট। একটা খারাপ সময়ের যে একটা মুহূর্ত, ওই মুহূর্তটাই যথেষ্ট। আসলে আমার যদি এই সময় না আসতো, এই দিন না আসতো, হয়তো আমি কখনোই বুঝতাম না, আমি কোনো দিন মানুষগুলারে চিনতাম না যে আমার পাশে এই খারাপ সময়ে কে আমার পাশে ছিল, কে আমার পাশে ছিল না।